খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। একুশে জুলাই তৃণমূলের সমাবেশের দিনেই থানায় থানায় প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী। চার মাস পরে সুপ্রিম কোর্টে উঠেছে ডিএ মামলা। শীর্ষ আদালতের দিকে তাকিয়ে রয়েছে সরকারি কর্মচারীরা। উপনির্বাচনে জয়ী চার তৃণমূল প্রার্থীর শপথ ঘিরে রাজভবনের সঙ্গে আর সংঘাত চাইছে না নবান্ন। প্রশ্ন ফাঁসে জাল ছড়ানো বাংলা থেকে উত্তরপ্রদেশে কিভাবে হয় সেই কাজ, জানালেন ভুক্তভোগী। দেড় মাসে বাংলায় এক দশমিক সাতাশি লাখ ভোট কমল বিজেপির। চার কেন্দ্রই মুখ ফেরালেন সাতচল্লিশ দশমিক ছয় পার্সেন্ট ভোটার। মমতা না পারলে আমি দেখে নেব, জেতার পরেই তমলুকে কাজ শুরু করে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মধ্যপ্রদেশের বিচারপতি গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগ দিলেন রোহিত আর্য, তবে পদত্যাগ করে নয়, গলিতে গলিতে ঝাঁঝরা করে দিয়েছে। ইসলামপুরের তৃণমূল নেতা খুনের ঘটনায় সিবিআই চাইছে পরিবার। পুলিশি এনকাউন্টারে নিহত তামিলনাড়ুর বিএসপি প্রধান কে আমস্ট্রং খুনের অন্যতম অভিযুক্ত। উপরাজ্যপালের ক্ষমতা কেন্দ্রীয় বাড়ল কাশ্মীরে। রেকর্ড চাকরি হয়েছে মহারাষ্ট্রে, দাবি প্রধানমন্ত্রীর। অযোধ্যার প্রয়াগরাজের পর তীর্থক্ষেত্র বদ্রীনাথেও হারল বিজেপি। দেশের উপনির্বাচনে ইন্ডিয়া দশ, এনডিএ দুই। হাইকোর্টের রাজ্যপাল বনাম মুখ্যমন্ত্রীর মামলা কোন দিকে? বর্ধমান বিশ্ববিদ্যালয়ে মাওবাদী অর্ণবের ভর্তি প্রক্রিয়া। পুরীর রত্নভাণ্ডারের হিসাব নিকাশ। তৃণমূলের খুঁটি পুজো ধর্মতলা। বাজার দর ও প্রশাসনিক অভিযান। আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যা করার চেষ্টা, তদন্ত কোন দিকে? মাওবাদী অর্ণবকে বদলি করা হলো বর্ধমান জেলে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি সমে মঞ্জুর অন্তর্বর্তী প্যারোল। হাওড়ার রাস্তায় পড়ে রক্তাক্ত যুবক, কি কারণে হামলা, ধন্দে পুলিশ। সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন সিংহবীর। কংগ্রেসের ভুলই করছি, গডকরির মন্তব্যের জল্পনা। খাতা কলমের সাতাত্তর থেকে কমতে কমতে বাংলায় একাত্তর হয়ে গেল বিজেপি। বাস্তবে বিধায়ক সংখ্যা আরো কম। দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আজ কলকাতা হাইকোর্টে ওই মামলার শুনানি রয়েছে। মামলাটি শুনবেন বিচারপতি কৃষ্ণা রাও। এর আগে দুইবার ওই মামলার শুনানি মুলতবি হয়ে গিয়েছে। আজ আদালতে কি হয় সেই দিকে নজর থাকবে। কাঁচা আনাজের দর কমাতে মঙ্গলবার দশ দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর অসাধু ব্যবসায়ীদের রুখতে বাজারে বাজারে অভিযান চালাচ্ছে এনফোর্সমেন্ট বিভাগ এবং পুলিশ, থাকছে এসটিএফ এবং সিআইডিও। অভিযানের প্রথম দিন থেকে রাজ্যের বিভিন্ন বাজারে সবজির দাম অনেকটাই নিয়ন্ত্রণে আসছে, আবার কোনো জায়গায় নজরদারির অভাবে অভিযোগও রয়েছে। সোমবার বিভিন্ন জেলায় সবজির বাজার দর কত হলো, কোথায় কোথায় অভিযানে কি ঘটলো, নজর থাকবে সেই সমস্ত খবরের দিকে। আগামী রবিবার একুশে জুলাই তৃণমূলের সমাবেশ, সেই উপলক্ষে সোমবার ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে হবে মঞ্চ তৈরির খুঁটি পুজো। দুপুর দুটো দলের উত্তর ও দক্ষিণ কলকাতার নেতাদের হাজির হতে নির্দেশ দেওয়া হয়েছে। তৃণমূলের রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ সুব্রত বক্সী এবং কর্মসূচির নেতৃত্ব দেবেন। লোকসভা নির্বাচনে বাংলার বিজেপি আসন সংখ্যা কমাতে সফল হয়েছে তৃণমূল। একই সঙ্গে কেন্দ্রে একক সংখ্যাগরিষ্ঠতা হয়েছে নরেন্দ্র মোদী। তার এই একুশে জুলাই সমাবেশ থেকে দলের নেতাকর্মী সমর্থকদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেদিকে তাকিয়ে রাজনৈতিক মহল। প্রায় চার মাস পরে আবারও সোমবার সুপ্রিম কোর্টে উঠেছে রাজ্যের ডিএ মামলা। শীর্ষ আদালত সূত্রের খবর ছিল আজ সোমবার বিকেল নাগাদ মামলাটির শুনানি হবে। রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ মামলা শুনবে বিচারপতি ঋষিকেশ রায়ের ডিভিশন বেঞ্চ। এর আগে এগারো বার এই মামলাটি শুনানির জন্য ওঠে, কিন্তু এই মামলায় সুপ্রিম কোর্ট কোনো নির্দেশ দেয়নি। এমতো অবস্থায় বর্ধিত ডিএ নিয়ে সরকারি কর্মচারীদের নজর এখন সুপ্রিম কোর্টের দিকে। দু হাজার বাইশ সালে আঠারোই নভেম্বর সুপ্রিম কোর্ট প্রথমবার ওঠে ডিএ মামলা। গত বছর এগারোই ডিসেম্বর মামলাটি শেষবার শুনানি হয়েছিল। ওই বছর নভেম্বরের তিন তারিখ সুপ্রিম কোর্টের দুই বিচারপতি বেঞ্চ জানিয়েছিল রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে আরও বিস্তারিত শুনানির প্রয়োজন। তারপরে সময়ের অভাবে মামলাটি আর শুনানি হয়ে ওঠেনি। ডিএ মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের একাংশ মনে করছেন বর্তমানে মামলাটি যে অবস্থায় রয়েছে তাতে এখনই তার নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা খুবই কম, আরও সময় লাগতে পারে। কেন্দ্রীয় হারে এবং বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ। দু হাজার বাইশ সালে কুড়ি মে উচ্চ আদালত রাজ্যকে কর্মচারীদের কেন্দ্রের সমতুল্য একত্রিশ শতাংশ হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয়। হাইকোর্টে জয়ী হয় রাজ্যের সরকারি কর্মচারীদের কনফেডারেশন ইউনিট ফোরাম এবং সরকারি কর্মচারীর পরিষদ। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। দু হাজার বাইশ সালে থার্ড নভেম্বর মামলা দায়ের হয় শীর্ষ আদালতে। প্রথম শুনানি হয় আঠাশে নভেম্বর। রাজ্যের হয়ে সওয়াল করেন আইনজীবী অভিষেক মনু সিং ভূমি। তার সওয়াল ছিল হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে হলে প্রায় একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা ব্যয় হবে। এই মুহূর্তে ওই আর্থিক বোঝা রাজ্য সরকারের পক্ষে বহন করা কঠিন। অন্যদিকে মামলাটি বিচারাধীন থাকা অবস্থায় কয়েক দফায় ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একুশে জুলাই রবিবার তৃণমূলের শহীদ দিবসের কর্মসূচি হবে ধর্মতলায়। ওই দিন রাজ্য জুড়ে গণতন্ত্র হত্যা দিবস পালনের ডাক দিলেন শুভেন্দু অধিকারী। রবিবার কলকাতা হাইকোর্টের নির্দেশে রাজভবনের বাইরে রাস্তায় চার ঘন্টার ধর্ণা অবস্থা করেন তিনি। ভোট পরবর্তী হিংসার ঘটনার প্রতিবাদে এই ধর্নার কর্মসূচি শেষ বক্তা ছিলেন তিনি। সভা শেষে লগ্নে বক্তৃতা করতে উঠে একের পর এক কর্মসূচির ঘোষণা করলেন বিরোধী দলের নেতা।
জানালেন, একুশে জুলাই বেলা একটায় যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভামঞ্চ থেকে বক্তৃতা শুরু করবেন, ঠিক সেই সময় রাজ্যের সব থানার সামনে বিজেপি নেতা কর্মীরা গণতন্ত্র হত্যা দিবস কর্মসূচি পালন করে মুখ্যমন্ত্রী এবং রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের কুশপুত্তলিকা দাহ করবে। ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সরব হন তিনি। সম্প্রতি একটি বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে কলকাতার মেয়রের বিরুদ্ধেও সরব হবেন শুভেন্দু। সম্প্রতি দিল্লির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করেছেন বিরোধী দলের নেতা। তারপরে একগুচ্ছ কর্মসূচির সূচনা করেন নন্দীগ্রামের বিধায়ক। সবকিছু ঠিকঠাক চললে চলতি মাসের বাইশ তারিখ থেকে শুরু হচ্ছে বিধানসভার অধিবেশন। একুশে জুলাই রবিবার শাসক দল তৃণমূলের শহীদ দিবসের সমাবেশ হবে কলকাতায়। সেই সমাবেশের পরের দিন থেকেই পুরো দমে শুরু হয়ে যাবে অধিবেশন। যদিও প্রথম দিন শোক প্রস্তাব পাঠ করে অধিবেশনের মুলতবি করে দেবেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তার পরদিন থেকে শুরু হবে পূর্ণাঙ্গ অধিবেশন। এই অধিবেশন কতদিন চলবে তা নিয়ে স্পষ্ট কোনো মন্তব্য করতে পারেনি পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তার কথায়, বিধানসভার অধিবেশন চলে মূলত কার্য বিবরণীর উপর ভিত্তি করে। কার্য বিবরণী কমিটির বৈঠক করে ঠিক করে অধিবেশনের কোনো প্রস্তাব বা কোনো বিল নিয়ে আলোচনা করা হবে। তাই অধিবেশন শুরু হলে কার্যবিবরণী বৈঠক করে অধিবেশন কতদিন চলবে তা ঠিক করা হবে। নবান্ন সূত্রের খবর, বাইশ তারিখ থেকে অধিবেশন শুরু করতে পরিষদীয় দপ্তর এবং বিধানসভার সচিবালয়ের মধ্যে যাবতীয় কাজকর্ম সম্পন্ন হয়ে যাবে আগামী সপ্তাহে। শনিবার রাজ্যের চারটি বিধানসভার উপনির্বাচনের ফল প্রকাশিত হয়। শাসক দলের লক্ষ্য যত দ্রুত সম্ভব এই বিধায়কদের শপথ গ্রহণ করিয়ে বিধানসভার অধিবেশনে যোগদান করানো। অন্যদিকে একুশে জুলাই শহীদ দিবসের সমাবেশের জন্য তৃণমূলের অন্দরে বাস্তবতা তুঙ্গে। তাই বিধানসভার অধিবেশন শুরু নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ দ্রুত সম্পন্ন করতে চাইছে বিধানসভার সচিবালয় এবং নবান্ন। তৃণমূল পরিষদীয় দল সূত্রের খবর, লোকসভা নির্বাচনে বিজেপি বিপর্যয়ের পর অধিবেশন পদের বিধায়কদের চেপে ধরে চাইছে শাসক দল। তাই এই অধিবেশনে দেশের নতুন ফৌজদারি আইনের বিরুদ্ধে প্রস্তাব আনতে পারে তৃণমূল। অন্যদিকে বাইশে জুলাই অর্থাৎ যেদিন বিধানসভার অধিবেশন শুরু হচ্ছে সেই দিন আবার বিজেপির তরফে কলকাতার কর্মসূচি ঘোষণা করছে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। কলকাতা ভিক্টোরিয়া হাউসের সিএসসি অফিস ঘেরাওয়ার কর্মসূচি ঘোষণা করছেন তিনি। বিরোধী দলের নেতা বলেন, যেভাবে বিদ্যুতের দাম বাড়ছে তার বিরুদ্ধে বিরোধী দলের নেতা হিসাবে সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে সিএসসি অফিস অভিযান করব। উপনির্বাচনের সদ্য জয়ী চারজন তৃণমূল প্রার্থী শপথ গ্রহণ নিয়ে আর কোনো জটিলতা চাইছে না নবান্ন। এ বিষয়ে উদ্যোগী হতে আগামী সপ্তাহে পরিষদীয় দপ্তর পাঠাতে চলেছে রাজভবনে। সেই চিঠিতে তৃণমূলের চার জয়ী প্রার্থী বিধায়ক হিসেবে শপথ গ্রহণের জন্য রাজ্যপাল সিভি আনন্দ বোসকে উদ্যোগী হতে অনুরোধ করা হবে। শনিবার রাজ্যের চারটি বিধানসভা উপনির্বাচনের ফল প্রকাশিত হয়। মানিকতলায় সুপ্তি পাণ্ডে, বাগদায় মধুপর্ণা ঠাকুর, রানাঘাট দক্ষিণে মুকুটমণি অধিকারী এবং রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী জয়ী হয়েছে। শাসক দলের লক্ষ্যে যত দ্রুত সম্ভব জয়ী প্রার্থীদের শপথ গ্রহণ করিয়ে এলাকার উন্নয়নের কাজে তাদের সামিল করা হয়। প্রথমে নির্বাচন কমিশন বিধায়কদের জয়ের বিষয় বিধানসভার সচিবালয়কে জানাবে। সেই কাগজপত্র বিধানসভা এবং রাজ্য সরকারের পরিষদীয় দপ্তরের পক্ষ থেকে পাঠানো হবে রাজভবনে। তারপরেই শপথ গ্রহণ অনুষ্ঠান কবে হবে সে বিষয়ে সিদ্ধান্ত নেবে রাজ্যপাল বোস। বরাহনগরের তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং ভগবানগোলার বিধায়ক রয়াত হোসেন সরকারের শপথ গ্রহণ দীর্ঘ এক মাস আটকে ছিল রাজভবন বনাম নবান্নের দ্বন্দ্বে। বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ও ছিলেন নবান্নের অবস্থানের পক্ষেই, কিন্তু এবার জটিলতা চাইছে না কোনো পক্ষই। পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, রাজ্য সরকার রাজ্যপালকে এড়িয়ে কোনো কাজ করতে চাইছে না। আমরা নিয়মমাফিক রাজ্যপালকে চিঠি দিয়ে বিধানসভায় এসে বিধায়কদের শপথ গ্রহণ করার আবেদন জানাবো। সঙ্গে জানাবো, যদি তিনি কোনো কারণে বিধানসভায় আসতে না পারেন তাহলে বিধায়কদের শপথ গ্রহণের দায়িত্ব স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় দেন। শুধু নিট বা রাজ্যের স্কুল নিয়োগ দুর্নীতির অভিযোগ নয়, দু হাজার আঠারো সালের পাবলিক সার্ভিস কমিশনের এলটি গ্রেডের প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছিল। সেই প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত রয়েছে পশ্চিমবঙ্গের নামও। পুলিশ সূত্রের খবর, দু হাজার আঠারো সালে সেই পরীক্ষায় প্রশ্নপত্র ছাপা হয়েছিল উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামের এক ছাপাখানায়। সেই ছাপাখানার মালিক কৌশিক কর এবং কর্মচারী অশোক দেব চৌধুরীকে গ্রেপ্তার করেছিল উত্তরপ্রদেশের এসটিএফ। পুলিশের সেই বিশেষ দলের হাতে গ্রেপ্তার হয়েছিল তৎকালীন ইউপি পিএসসি পরীক্ষার কন্ট্রোলার অঞ্জুলতা কাটিয়ারও। আপাতত জামিনের মুক্ত অশোক এবং তার দাবি, কৌশিকের কথাতেই তিনি মধ্যমগ্রাম থেকে উত্তরপ্রদেশে নিয়ে গিয়েছিল প্রশ্নপত্র। তবে তার নিজের অজান্তেই তিনি প্রশ্ন ফাঁস এর বিষয়টি পুলিশে জানিয়ে অভিযোগ করেন। বারাণসীর চোলাপুর পুলিশ স্টেশনের অভিযোগ দায়ের হয়। গ্রেপ্তার হন অশোক নিজেও। কিভাবে পরীক্ষার আগের দিন প্রশ্ন ফাঁস হয়ে গিয়েছিল। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করবেন। Thank you friends, thank you for watching.